হাত জোর করে আমি রিকোয়েস্ট করতেছি সবার কাছে, আপনারা রেমিটেন্স শাটডাউন না করে, রেমিটেন্স দেওয়া বন্ধ না করে বাংলাদেশে যাওয়া বন্ধ করুন 2 মাস, জাস্ট বাংলাদেশে যাওয়া শাটডাউন করুন। হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। যে বিষয় নিয়ে কথা বলবো ভিডিওর টাইটেল এবং কি থাম্বনেল দেখে বুঝতে পারছেন। মেইন টপিকে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি মালয়েশিয়ান প্রবাসী হয়ে থাকেন কিংবা মালয়েশিয়াতে আসবেন কিংবা আমার চ্যানেল নতুন, প্লিজ রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মেইন টপিকে আসি। অনেকেই বলতেছেন যে আবার রেমিটেন্স শাটডাউন করতে, because টিকিটের দাম অনেক বেশি। রেমিটেন্স শাটডাউন মানে আপনি বাংলাদেশ থেকে, মানে এই মালয়েশিয়া থেকে কিংবা প্রবাস থেকে, সেটা দুবাই হতে পারে, আমেরিকা হতে পারে, সেটা সৌদি হতে, মানে এশিয়া কান্ট্রিগুলো বিশেষ করে আমি বলতেছি যে এই শাটডাউন রেমিটেন্স মানে আপনি বাংলাদেশে টাকা পাঠানো বন্ধ করে দেন। এতে করে বাংলাদেশের অর্থনীতি একটা ধাক্কা খাবে, তাদের টানাপোড়া লেগে যাবে, মানে প্রতিশোধের একটা সিস্টেম। বাংলাদেশে যদি প্রবাসীরা কিছু একটা করে, যেমন শেখ হাসিনা সরকারকে, স্বৈরাচার সরকারকে এভাবে হটানো হয়েছে। সো যাই হোক, এই রেমিটেন্স শাটডাউনের ব্যাপারটা চিন্তা করার আগে আপনাকে চিন্তা করা উচিত আপনি বাংলাদেশে যাওয়াটা শাটডাউন করে। রাইট now এই মুহূর্তে আপনি বাংলাদেশে না গেলে আপনার ফ্যামিলি না খেয়ে থাকবে না, বাট আপনি রেমিটেন্স না পাঠাইলে হয়তোবা তারা কষ্টে থাকবে, কষ্টে চলবে। সো আপনি রেমিটেন্স শাটডাউন কেন করবেন রে ভাই? আপনি বাংলাদেশে যাওয়া শাটডাউন করেন, 2 মাস পরে যান, জাস্ট 2টা মাস। 2টা মাস যদি আমরা প্রবাসীরা বাংলাদেশে না যাই, তারা এই টিকিট কোথায় বিক্রি করবে, এই বিমান চলাচল বা কি তাদের অবস্থা কি যে হবে, বা টিকিটের দাম কোথায় নেমে আসবে। জাস্ট 2টা মাস আমরা দেশে না যাই, আমাদের ডেটগুলো একটু পিছিয়ে দিই। মানে আমরা তো আসলে টিকিট কাটিনি, যারা যারা টিকিট কাটিনি আমরা আমাদের সিদ্ধান্তে একটু নড়বড়ে হই। যারা দেশে যেয়ে বিয়ে করবেন 2 মাস পরে বিয়ে করেন, যারা দেশে যাবেন প্রেমিকার সাথে দেখা করতে 2 মাস পরে যায় দেখা করেন, তাই না? 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর, 7 বছর, অনেকেই অনেক বছর কাটাই দিয়েছেন এই দেশে প্রবাসে, বাট 2টা মাস পারবেন না? জাস্ট 2টা মাস বাংলাদেশে যাওয়া শাটডাউন করুন, দেখেন তাদের অবস্থা কি হয়। যারা এই বিমানের টিকিট নিয়ে দুর্নীতি করতেছে, বাণিজ্য করতেছে, এই বাণিজ্যটা একদম টোটালি টোটালি শাটডাউন করে দেন। দেশে যাওয়া 2 মাস বন্ধ করে দেন, ফালানি বন্ধ হয়ে যাবে। তো আমার রিকোয়েস্ট, আপনি রেমিটেন্স পাঠানো বন্ধ না করে আপনি বাংলাদেশে যাওয়া শাটডাউন করে দেন, বাংলাদেশে যাওয়া আপাতত 2 মাসের জন্য বন্ধ রাখেন। আপনার আশেপাশে যারা আছে তাদেরকে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করেন যে ভাই তুই 2 মাস বাংলাদেশে না গেলে বা 2 মাস পরে গেলে আমার কিছু হবে না। আসলে রিজিক জিনিসটা অনেক বড় কিছু। আমার রিজিকে যদি থাকে 2 মাস পরে আমি বাংলাদেশে যাব বা আমি বাংলাদেশে বাড়িতে পা দেবো, সেটাই হবে ইনশাল্লাহ, যে আমি বেঁচে থাকি। বাট এই সিন্ডিকেট, এই যে দুর্নীতি, একটা সময়ে নাফিসা কামাল বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্স দল, কিন্তু আমার বাড়ি যদিও কুমিল্লা, তার বাবা লোটাস কামাল, এই যে একটা চক্র, বিদেশ লোক পাঠানো থেকে শুরু করে ভিসার দান্দা থেকে শুরু করে বিমান টিকিট থেকে শুরু করে A to Z এই মহিলা নাফিসা কামাল দেখাশোনা করতো। তার কারণে এই বাণিজ্যটা, এই এখানে দুর্নীতির যেই আখড়া একটা বসছিল, সেটা সে এখন দেশ ছেড়ে পালাইছে, বাপ মেয়ে দুজনই। এখন আসলে এই জায়গাতে কারা আছে? দেশ নাকি আবার স্বাধীন হয়েছে, তাই না? তো দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে বাংলাদেশ, সেই জায়গা থেকে 2.0 নাকি বাংলাদেশ? আসলে কি কি চলতেছে এখন বাংলাদেশে? ঠিক এই মুহূর্তে দুর্নীতি বেশি হচ্ছে বাংলাদেশে, এই মুহূর্তে চাঁদাবাজি, সন্ত্রাসী, ছিনতাইকারী, কোপাকুপি সবকিছুই বেশি হচ্ছে। Because নির্বাচনী বা জনগণের ভোটের একটা সরকার নেই। এখন যারা আছে ক্ষমতায় তারা জনগণের ভোটে আসে নাই, তাদেরকে বসানো হয়েছে। এখন তাদের ভিতরে আসলে তো ওই টানটা বা একটা কোনো পিছু টান নাই, কারণ তারা এখন যা আখের গোছাবে। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, যারা এখন ক্ষমতায় আছে তারা স্বৈরাচারী সরকারের আমলে তারা যা আমলা কামলা ছিল তাদের চেয়ে 3 গুণ বেশি খাচ্ছে। আপনি মানেন আর না মানেন, because তারা আপনার আমার সিম্প্যাথি নিয়ে বা সিম্প্যাথির উপর বেস করেই ঠিক এই পর্যন্ত আসছে, এই পর্যন্ত চাচ্ছে, এমনকি রাজনৈতিক দলও গঠন করছে। আমি এই বিষয় নিয়ে আসলে রাজনীতি নিয়ে আমি আমার এই চ্যানেলে কথা বলবো না, আমার আরেকটা চ্যানেল আছে, তো আমি অতদূর যাই না। তবে হ্যাঁ, আমি আবারও বলি, কোনো একটা সাংবাদিক বলছিল, আমি নাম বললাম না এখানে, বা বিএনপি একজন নেত্রী বলছিল আমরা আগেই ভালো ছিলাম, এটা যাতে বলতে না হয়, এই কথাটা যাতে কাউকে বলতে না হয় যে আমরা আগেই ভালো ছিলাম। কিন্তু আসলে আমি নিজেও বুঝতেছি এখন, আপনারাও বুঝতেছেন হয়তো বা, বাংলাদেশের দুর্নীতি কোনোদিন শেষ হবে না। এই টিকিট সিন্ডিকেটে প্রবাসীদেরকে নিয়ে টানা হেঁচড়া, প্রবাসীদেরকে এয়ারপোর্টে হ্যারাসমেন্ট করা, ইভেন প্রবাসীরা কিভাবে অপমানিত হয় এয়ারপোর্টে, মাইর খায় পর্যন্ত, কিছুই হবে না। অথচ বাংলাদেশের চাকা এই রেমিটেন্স যোদ্ধাদের উপরই ঘুরে, তাদের টাকাই ঘুরে। বাংলাদেশের অর্থনৈতিক যে চাকাটা, মূল যেই চালিকা শক্তি কিংবা চাকাটা, এটা আমাদের এই প্রবাসীর রেমিটেন্সের মাধ্যমেই ঘুরে। আর আমাদের মূল্যটা কোথায়, আমরা আসলে কিভাবে কি করতেছি, আমরা কিভাবে কি আছি এখানে, কিভাবে খাচ্ছি, কিভাবে টাকা সেভ করে বাংলাদেশে পাঠাচ্ছি, এটা একমাত্র একজন প্রবাসী বলতে পারবে। অনেক অনেক উদাহরণ আছে, অনেক অনেক হিউজ।
যারা প্রবাসী আমার ভিডিওটা দেখতেছেন তারা আমার সাথে একমত হবেন। আমাদের আশেপাশে অনেক মুরব্বী আছে, অনেক ছোট ভাই আছে, অনেক বড় ভাই আছে, তারা কিভাবে টাকা সেভ করতেছে। একটা জুতা, একটা মোবাইল ফোন, তাদের ফোন হাতে দেখলে আপনার কান্না আসবে আসলে। তারা কি ফোন ইউজ করে আর বাংলাদেশে কি ফোন দিছে, এটাই প্রবাসী। আমি প্রবাসী বলে আমি খুবই ইয়ে করে বলতেছি এরকমটা না, কারণ আমার ভিডিওগুলো প্রবাসীরা বেশি দেখে, সেই অর্থে আমি বলতেছি। এই আমার এই কথাগুলোর সাথে সবাই রিলেটেড, আমি মনে করি একমত হবেন। সো এটাই আমার হাত জোর করে আমি রিকোয়েস্ট করতেছি সবার কাছে, আপনারা রেমিটেন্স শাটডাউন না করে, রেমিটেন্স দেওয়া বন্ধ না করে বাংলাদেশে যাওয়া বন্ধ করুন 2 মাস, জাস্ট বাংলাদেশে যাওয়া শাটডাউন করুন। বাংলাদেশে না গেলে 2 মাস আপনার কোনো ক্ষতি হবে না। আর যদি আপনি 2 মাস রেমিটেন্স না পাঠান তো ফ্যামিলি ক্ষতি হতে পারে, তাদের খুব টাকা দরকার, সেই দরকারের সময়টা তারা টাকা পাচ্ছে না বা পাবে না। রিকোয়েস্ট। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যেই কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আবারও রিকোয়েস্ট করতেছি, আপনি যদি মালয়েশিয়ান প্রবাসী হয়ে থাকেন কিংবা মালয়েশিয়াতে আসবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, টাটা।